আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মটির মাধ্যমে বা প্ল্যাটফর্মের উপরে বাংলাদেশে এই একটি অভ্যুত্থান সংগঠিত হয়েছে সেই প্ল্যাটফর্মের ডাকে আসলে আমাদের যে প্রোক্লোমেশন অফ জুলাই রেভলিউশন এটির আমাদের আজকে অর্থাৎ আমাদের একত্রিশে ডিসেম্বর তিনটা শহীদ মিনারে এই ঘোষণাপত্রটি আসলে আমাদের আসার কথা ছিল কিন্তু আমরা ইতিমধ্যে আমাদের জায়গা থেকে যে জিনিসটি দেখেছি যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকার তার জায়গা থেকে পুরো বাংলাদেশকে একটি ঐক্যবদ্ধ জায়গায় এনে সেই দায়িত্বটি নিয়ে এবং এই অভ্যুত্থানের যে ডিমান্ড সেই ডিমান্ডটিকে ধারণ করে সকল যারা বিভিন্ন ফ্যাসিস্ট বিরোধী শক্তি ছিল এবং বাংলাদেশের যারা এই অভ্যুত্থানের সাথে সম্পর্কিত রাজনৈতিক দল থেকে শুরু করে সকলকে ইভেন যারা স্টেট ম্যাকানিজমের সাথে সম্পৃক্ত যারা রয়েছে সকলকে ঐক্যবদ্ধ একটি জায়গা এনে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রের পক্ষ থেকে এই জিনিসটি অনুভব করেছে যে রাষ্ট্রের পক্ষ থেকে এই যে ঘোষণা পত্রটি এই আমার এই আমাদের এই জুলাই অভ্যুত্থানের এই ঘোষণা পত্রটি আসা উচিত এবং এটি একটি লিখিত ডকুমেন্ট হিসেবে রাষ্ট্রের পক্ষ থেকে যাওয়া উচিত তো আমাদের জায়গা থেকে আমাদের যে জিনিসটি মনে হয়েছে সেটি হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই প্ল্যাটফর্মের চেয়ে রাষ্ট্র যখন এই দায়িত্বটি নিয়ে নেয় অন্তর্বর্তীকালীন সরকার যখন এই দায়িত্বটি নিয়ে নেয় আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে সাধুবোধ জানাই এবং স্বাগত জানাই আমরা আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেমন এই অভ্যুত্থানে ঐক্যের প্রতীক হিসেবে ছিল একইভাবে রাষ্ট্র এবং অন্তর্বর্তীকালীন সরকার সকল স্টেক হোল্ডারগুলোকে একটি ঐক্যের মধ্যে এনে যদি আমাদের এই প্রক্লেমেশন যেটি সেটিকে বাস্তবায়ন করে এবং সেটি আমাদের সংবিধানের পিএম্বল হিসেবে অন্তর্ভুক্ত হয় তখন এটির যে স্থায়িত্ব এটির ন্যাশনাল ইন্টারন্যাশনাল যে একসেপ্টেন্স এবং এটির যে সাস্টেবিলিটি সেটি একদম স্থায়ী হয় এবং আমরা সেই জায়গা থেকে মনে করি যে আমাদের অবশ্যই এই বিষয়টিকে স্বাগত জানানো উচিত কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের যে একত্রিশ ডিসেম্বরের যে আমাদের শহীদ মিনারে তিনটা যে আমাদের প্রোগ্রামটি ছিল এই প্রোগ্রামটি নিয়ে এই মুহূর্তে বৈষম্যব্রীতি ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোয়েল তার বক্তব্য উপস্থাপন করবেন